লীগের অত্যাচার নির্যাতন, জেল জুলুম, হুলিয়া, রামের বুলেট, টিয়ার গ্যাস সব কিছুকে উপেক্ষা করে টাঙ্গাইল সহ সারা বাংলাদেশে যখনই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, বীর দর্পে তারা মিছিল করেছে। প্রিয় ভাইরা, সেই মিছিলে দুজন নিয়ে করে নাই, পঞ্চাশ ষাট জন নিয়ে করে নাই, হাজার হাজার নেতা কর্মী নিয়ে আওয়ামী লীগের দুঃশাসনকে উপেক্ষা করে সেই মিছিল করেছে। আজকে জামাতে ইসলামীর ভাইয়েরা একবার ভুল করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন। আপনাদের কত নেতার ফাঁসি হয়েছে, আবার এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান। আজকে কিন্তু বাংলাদেশে নতুন করে স্লোগান উঠেছে যে হাসিনা গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। আজকে নতুন প্রজন্ম বাংলাদেশ রাজাকারদের কোনোদিনই ক্ষমা করবে না, করবে না, করবে না। কারণ আমাদের প্রথম আমাদের প্রথম হচ্ছে মুক্তিযুদ্ধ, তারপরে দ্বিতীয় স্বাধীনতা হচ্ছে চব্বিশে আগস্ট গণতন্ত্রের স্বাধীনতা। মুক্তিযুদ্ধকে আমাদের ভোলা যাবে না। তার কারণে এই মুক্তিযুদ্ধ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা না দিলে এই বাংলাদেশ স্বাধীন হতো না। সেদিন কিন্তু শেখ মুজিব নিজেই আত্মসমর্পণ গিয়ে করে পিন্ডিতে তিনি চলে গিয়েছিলেন, পাকিস্তানের কারাগারে নিজেই তিনি স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন। এটা আমরা ভুলে যাই নাই। তাই আমরা বলতে চাই, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা জানি যে জাতীয়তাবাদী যুব দলের নেতা কর্মীরা এবং আমরা বিএনপির যারা, আমাদের নেতৃত্ব তারেক রহমানের নামে যখন অশালীন স্লোগান দেওয়া হয়, আমাদের মা খালেদা জিয়ার নামে যখন অশালীন স্লোগান দেওয়া হয়, আমার নেতা যার আদর্শ শহীদ জিয়াউর রহমানকে যখন অবমাননা করা হয়, তখন আমরা জীবন মৃত্যুর কথা বলি না, আমরা বেঁচে থাকবো কি থাকবো না সেইটা চিন্তা করি না। যদি আমাদের নেতা নেত্রীদের নামে কোন রকম অশালীন কটূক্তি করা হয়, আমরা কাউকে ছাড়বো না, চিন্তা করি না। যদি আমাদের নেতা নেত্রীদের নামে কোন রকম অশালীন কটূক্তি করা হয়, আমরা কাউকে ছাড়বো না, ছাড়বো না। আমরা কাউকে ছাড়বো না। পরিশেষে বলতে চাই, আজকে এনসিপি জামাত ইসলামী আপনারা আবার ঐক্যের কথা বলেছেন। ঐক্য একটা, ঐক্য অবশ্যই থাকতে হবে। বিএনপি ঐক্যের রাজনীতি করে, আজকে তারেক রহমানকে বিতর্কিত করা মানে আজকে ভারতের আগ্রাসনকে সমর্থন দেওয়া, তারেক রহমানকে বিতর্কিত করা মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেওয়া। আজকে তারেক রহমানের পর্যায়ের নেতা বাংলাদেশে আজকে আছে একটা নেতার নাম আপনারা কি বলতে পারবেন? আপনারা বলতে পারবেন না। কাজেই আমাদের ধৈর্যের বাঁধ যাতে ভেঙে না যায় সেটাই আমরা অনুরোধ করছি। পরিশেষে আমি বক্তব্য শেষ করার পূর্বে আমরা বলতে চাই, যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে সতেরো বছর আমরা আন্দোলন করেছি মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার। এই সতেরো বছর আওয়ামী লীগ নামক একটা বজ্জাতকে আমরা ধাক্কাইতে ধাক্কাইতে জেলগুলো ভুলিয়ে খাটতে খাটতে তাকে যখন একটা দুর্বল অবস্থায় নিয়েছি, তারপরে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে আমরা সবাই মিলে ফেলে দিয়েছি। আর এই সেইটার কৃতিত্ব আপনারা নিতে চান, সেটা কোনোদিনই হবে না, হবে না, হবে না। কাজেই আগামী দিনে দেশকে স্থিতিশীল করার স্বার্থে এবং একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ইচ্ছা মতো নেতা নির্বাচন করবে, সেই জন্য দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আগামী দিনে অবশ্যই আমরা যারা এই শেখ হাসিনার পতনে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগ ভাবে একভাবে আন্দোলন করেছি, সকলের ভেদাভেদ ভুলে গিয়ে সকল পক্ষ এক থেকে আমরা একটা বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ফিরিয়ে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে টাঙ্গাইল জেলা যুব দলকে অনেক ধন্যবাদ বৃষ্টির জন্য। তারপরে যারা যে ঐতিহাসিক মিছিলটা করেছে, সাম্প্রতিককালের সবচেয়ে বড় মিছিল, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।